প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আলোচনা করব কাজী নজরুল ইসলামের লেখা যৌবনের গান প্রবন্ধ থেকে কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন। শুরুতেই আছে কাজী নজরুল ইসলামের ভাষ্যমতে তিনি কাদের দলে? এখন এখানে একটা কথা বলে রাখি, প্রথম লাইনে আছে যে আজ আমি তাদের দলে যারা কর্মী নন ধ্যানী, এরকম একটা কথা আছে। আবার দুই এক লাইন পরেই আছে যে আমি কম বক্তার দলে। অর্থাৎ তোমাদের কিন্তু এই পুরো বিষয়টাই বুঝতে হবে এবং মনে রাখতে হবে। এখান থেকে কয়েক রকম করে প্রশ্ন আসতে পারে, যে কোনো একটা দিয়ে অপশনে রাখতে পারে। আবার এটা বহু নির্বাচনী সমস্যামূলক যে প্রশ্নগুলো আছে সেখানেও কিন্তু তিনটাই থাকতে পারে। তাহলে তোমাদের এই তিনটা তথ্যই মনে রাখতে হবে, তিনি কাদের দলে বলে নিজেকে বলেছেন, যারা কর্মী নন, যারা ধ্যানী এবং কম বক্তার দলে। বায়স ফিঙে কাকে তাড়া করে? গানের পাখিকে তাড়া করে বায়স ফিঙে। কে তার শক্তি সম্পর্কে আজও না ওয়াকিফ? না ওয়াকিফ মানে যে জানে না তার শক্তিটা কতখানি। চাঁদের কথা বলা হয়েছে, চাঁদ সম্পর্কে এই কথাটা বলা হয়েছে যে চাঁদ যে নদীতে জোয়ার জাগায় সে তার এই শক্তি সম্পর্কে আজও না ওয়াকিফ। লেখকের একমাত্র সম্বল তরুণদের প্রতি অপরিসীম ভালোবাসা অথবা প্রাণের টান, দুইটাই কিন্তু প্রবন্ধে আছে, তোমরা দুইটাই মনে রাখবে। কাজী নজরুল ইসলাম কোনটির বর্ণনায় জবা কুসুম সংকাশ এই শব্দটা ব্যবহার করেছেন? তরুণ অরুণ বা সূর্যের বর্ণনা দিতে তিনি এই শব্দটা ব্যবহার করেছেন, জবা কুসুম সংকাশ বা জবা কুসুমের মতো, জবা ফুলের মতো। যৌবনের গান প্রবন্ধে কে তিমির বিদারী, কে অন্ধকারকে বিদীর্ণ করে বা দূর করে? তরুণ অরুণ বা তারুণ্য। আসলে লাইনটা ছিল এরকম, তরুণ অরুণের মতোই যে তারুণ্য তিমির বিদারী, অর্থাৎ তরুণ অরুণ বা নতুন সূর্য যেরকম অন্ধকারকে বিদীর্ণ করে বা দূর করে, তারুণ্যও সেরকম অন্ধকারকে দূর করে। কাজে এখানেও কিন্তু তোমরা এই দুইটা শব্দই মনে রাখবে যে যৌবনের গান প্রবন্ধে তরুণ অরুণ, সূর্য অথবা তারুণ্য দুইটাই হচ্ছে তিমির বিদারী, এভাবেই তিনি বলেছেন। দুঃখের তিমির কুন্তলা নিশীথিনী লীলাভূমি কোথায়? যৌবন সূর্য যেথায় অস্তমিত যায় সেখানেই হচ্ছে দুঃখের তিমির কুন্তলা নিশীথিনী লীলাভূমি। বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে, মিথ্যাকে, মৃত্যুকে আঁকড়িয়া পড়ে থাকে। এই লাইনটা তোমরা একেবারে মুখস্থ করে রাখবে। এই লাইন থেকে অনেকভাবে প্রশ্ন আসতে পারে, যে কোনো একটা অপশনে রাখতে পারে অথবা বহুপদী সমস্যামূলক প্রশ্নের জন্য এটা থাকতে পারে। বৃদ্ধরা কিসের ভয়ে দ্বার রুদ্ধ করে পড়ে থাকে? নিদ্রাভঙ্গের ভয়ে বৃদ্ধরা দরজা বন্ধ করে পড়ে থাকে। অতি জ্ঞানের আগ্নিমান্দ্যে যাহারা আজ কঙ্কাল সার, বৃদ্ধ তাহারাই, ইহাদের ধর্মই বার্ধক্য। এটাও একটা প্রবন্ধ থেকে নেওয়া লাইন, এই লাইনও মুখস্থ করে রাখবে। বার্ধক্যকে সবসময় বয়সের ফ্রেমে বাঁধা যায় না, এই লাইনটাও ইম্পর্টেন্ট। ছোট ছোট প্রশ্ন এখান থেকে আসতে পারে যে বার্ধক্যকে কিভাবে বাঁধা যায় না বা কাকে বয়সের ফ্রেমে বাঁধা যায় না। লেখকের মতে আমাদের প্রাণের ধর্ম কোনটি? তারুণ্য বা যৌবন হচ্ছে আমাদের প্রাণের ধর্ম। রুধির ধারা অর্থ রক্ত প্রবাহ, বয়স অর্থ হচ্ছে কাক, দৈব অর্থ আকস্মিক, আর না ওয়াকিফ অর্থ অনভিজ্ঞ বা অজ্ঞাত। এই প্রশ্নগুলো কিন্তু শব্দার্থ টিকা অংশে আছে। বখতিয়ার খিলজি কে? তিনি হচ্ছেন আফগান সেনানায়ক। আগ্নিমন্দ বা অগ্নিমন্দ অর্থ হচ্ছে ক্ষুধামন্দা। মার্তণ্ড অর্থ হচ্ছে সূর্য। আর ব্রাহ্মণ থেকে মুসলমানের ধর্মান্তরিত বিখ্যাত যোদ্ধাকে? কালা পাহাড়ের উল্লেখ আছে এই প্রবন্ধে। তিনিই হচ্ছেন ব্রাহ্মণ থেকে মুসলমানের ধর্মান্তরিত বিখ্যাত যোদ্ধা। কামাল পাশাকে? আধুনিক তুরস্কের জনক হচ্ছে কামাল পাশা। সানিয়াতকে? চীনের বিপ্লবী রাজনীতিবিদ। লেনিন কোন দেশের বিপ্লবী? রাশিয়ার বিপ্লবী হচ্ছেন লেনিন। আর যৌবনের গান রচনাটি কত সালে ভাষণ হিসেবে দেওয়া হয়েছিল? উনিশশো বত্রিশ সালে এই প্রবন্ধটা কিন্তু আসলে ভাষণ হিসেবে দেওয়া হয়েছিল। পরে তার ভাষণটা লিপিবদ্ধ করা হয়েছে এবং এটা এখন আমরা প্রবন্ধ হিসেবে পাচ্ছি। আর এই ভাষণটা দেওয়া হয়েছিল সিরাজগঞ্জে। এবারে কাজী নজরুল ইসলাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তার জন্মসালটা হয়তো অনেকেই জানো, যারা জানো না এখনই মুখস্থ করে রাখো। আঠারোশো নিরানব্বই সালের পঁচিশ মে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। একদম পুরো তথ্যটাই মনে রাখবে। উনিশশো সতেরো সালে তিনি সেনাবাহিনীর বাঙালি পল্টনে যোগ দিয়ে করাচি যান এবং সেখান থেকে তিনি প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেন। তার উপাধি হচ্ছে বিদ্রোহী কবি, এটা আমি জানি না বললেও চলতো, তোমরা সবাই জানো। তেতাল্লিশ বছর বয়সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে তিনি বাকশক্তি হারিয়ে ফেলেন। তার বয়সটা এখানে ইম্পর্টেন্ট, তেতাল্লিশ বছর বয়সে। কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা, বিষের বাঁশি, ছায়ানট, প্রলয় শিখা, চক্রবাক, সিন্ধু হিন্দোল। আর তার গল্প উপন্যাস হচ্ছে ব্যথার দাম, রিক্তের বেদন, শিউলিমালা, মৃত্যু ক্ষুধা। প্রবন্ধ গ্রন্থ, কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থগুলো কেন জানি না পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। প্রশ্নগুলো এরকম হয়ে থাকে যে যুগবাণী কি ধরনের গ্রন্থ বা রুদ্রমঙ্গল কি ধরনের গ্রন্থ। আর বাকি দুইটা দুর্দিনের যাত্রী, রাজবন্দির জবানবন্দি, এই চারটাই তোমরা মনে রাখবে। আর এগুলো প্রবন্ধ গ্রন্থ, এইটাও মনে রাখবে। তার মৃত্যু হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশ আগস্ট ঢাকায় এবং তাকে সমাহিত করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ প্রাঙ্গণে। এই প্রশ্নটাও কিন্তু অনেকবার পরীক্ষায় আসে। তোমাদের জন্য শুভকামনা থাকবে। ধন্যবাদ।